ঠান্ডা হয় না।
ফ্রিজের পানি নিয়ে লইবেন, ঠান্ডা হইব কেন? যে গরম তাপমাত্রা হতে আছে।
আরে ভিড়ি রয়েছে এডিনে বেহাডাই না হেডা তো এডিনের একটু দোয়া নাই, ইয়া নাই।
হ্যাঁ
খাইয়ে রেল কোনো রকম একের একের খাওয়া নাই। ওই ভোর বেতন গেছি যখন সংসার ইয়ে দিছে কামাই কামাই খা, বুঝছি কামাই কামাই খা।
পালাক খেয়ে মা গো, সরকার কে মরে গেছে?
টানি খেলা, টানি খেলা,
হ্যাঁ টানি খা, টানি খা, হ্যাঁ টানি খা। হ্যাঁ
টানি খা। এটা হলো রদেশ কাটি,
এটা কি কাটিং রদেশ
রদেশ
আরে ইয়ার সার্ভিসে হারাম তো বেরম না ডালিছেন আতার ছোট কালো তো ও তার দড়ি ঢুকি গেছে,
ভাই, মাথা এরম কে? আরে হোজার দরি ঢুকি কি অবস্থা।
মাথা একটা খোঁজ হয়ে গেছে।
বোঝার দৌড়ে আর ডুবলো আনার
হ্যাঁ
দেখি ও মা হুঁজার দড়ি
লাগবে।
তো একে কি মাথা এটা হারিয়ে গেছে কা?
ঢুকি জান না মাথা হারিয়ে গেছে নাকি দুই ভাগে গেছে হুঁজার দড়ি ঢুকি পারো
আরে ভাইয়া অল্প
এত
এখন
বয়সে তো
আসতেন হ্যাঁ খানা
কেন নাই
রদেশ কাটিং সাবনিরে কই
এটা মাত্র খাবার লাগে বউ দাম দিয়ে সাপু দাদি দেখতে আইলা কই করবে বাড়ি দিয়ে হুরা দেখবে হুরা
ঠান্ডা হইলে বেশি
যে বেট কি
এক
রাখ, এটা আল্লাহরে বলায়।
তোদের আমরা থাকলেও বানাইতে নাই খাবার, এটা তো ছোট গাড়ি।
ও আল্লাহ শান্তির বাতাস রে।
আই তো আঙ্গ মার কইতেছি মা।
কি হচ্ছে আমাদের খ্যার, খ্যার আর খ্যার। গা খাই যাবো, গা খাই যাবো, গা খাই যাবো। এই খ্যারের কত খেলছি ছোটকালে, আর গা চুলকাইলে পানিতে নামি যেতাম। উঠান জুড়ে ধান আর ধান, দেখেন ধানের মাড়া। অন্তর জুড়ে মাদিনা রে, দেখেন ধান, মাশাল্লাহ, দেখেন কত ধান।
মাদিনা ছেড়ে মামা, আমিও তোমার করে উঠবো। হাইয়া মারা হাইয়া, হাইয়া মারা হাইয়া, হাইয়া মারা হাইয়া, হাইয়া মারা হাইয়া।
আজকে অনেক বাতাস।
তুমি আমার একটু কোলে নাও, আমি দেখবো।
চলো পালকের জন্য ওষুধের জন্য যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
মা টাকা দাও।
টাকা নেই নেই, চলো।